আসসালামু আলাইকুম প্রিয় viewers, Morning Sun Educare and Pre Cadet School প্রতি বছরের ন্যায় এবছরও শিক্ষা সফরে এসেছে। এবছরের ভেন্যু হচ্ছে ড্রিম হলিডে পার্ক। মানুষ নতুনকে জানার জন্য সর্বদা ব্যস্ত। ক্ষুদ্র ও সংকীর্ণ গণ্ডিতে বসে মানুষ তার জানার আগ্রহকে নিবৃত্ত করতে পারে না। সে চায় সৃষ্টিকর্তার বিস্ময়কর সৃষ্টির বিশালত্বকে হৃদয় দিয়ে জানতে। বই পড়ে দূরের দৃশ্য, বর্ণ ও বস্তু চিত্তে আকাঙ্ক্ষার জন্ম দেয়। সে আকাঙ্ক্ষাকে নিবৃত্ত করতে হলে দেশ ভ্রমণের প্রয়োজন। এ প্রয়োজনীয়তা মানুষের সহজাত প্রবৃত্তি। অতীতকালে মানুষ দল বেঁধে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াত। মানুষের মন এ ঘুরে বেড়ানোর নেশা প্রচ্ছন্নভাবে মিশে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তাই আমরা ছাত্রছাত্রীকে নিয়ে প্রতি বছর বিভিন্ন জায়গায়, বিভিন্ন দর্শনীয় জায়গায় ঘুরতে যাই। এই শিক্ষা সফর দিয়ে বাচ্চাদের মনে আনন্দের সৃষ্টি হয় এবং নতুন বছরের উদ্দীপনায় তারা পড়াশোনাকে এগিয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, দেখছেন ড্রিম হলিডে পার্কের একটি চমৎকার দৃশ্য। বাচ্চারা এখানে এসে ফ্যামিলি নিয়ে তারা দলবদ্ধ হয়ে এই বোটে উঠে তারা বিভিন্নভাবে তাদের এনজয় করেন। আপনারা দেখছেন কি সুন্দর অমায়িক দৃশ্য, যা বলার মতো নয়। এত চমৎকার দৃশ্য নিজ চোখে না দেখলে বোঝা মুশকিল। তাই প্রিয় ভিউয়ার্স, বাচ্চাদের নিয়ে আমরা প্রতি বছরই বিভিন্ন দর্শনীয় জায়গায় গিয়ে থাকি এবং তাদের সেই জায়গার আনন্দ উপভোগ করে তারা শান্ত হয়ে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন চমৎকার দৃশ্য, যে দৃশ্যগুলো মন মাতানো, চোখ জুড়ানো, অতি সুন্দর একটি দৃশ্য। এখানে বোটে আমাদের অভিভাবক এবং ছাত্রছাত্রীরা তারা পরিবার পরিবর্গ নিয়ে তারা এখানে আনন্দ ঘন পরিবেশে দিন কাটাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, অতি চমৎকার দৃশ্য দেখার মতো। সূর্য অস্ত দেখা যাচ্ছে, দেখেন সূর্য অস্ত, এই দৃশ্য আমি ধারণ করেছি। একেবারে ছোট করে দেখা যাচ্ছে সূর্যকে। সূর্য ডুবু ডুবু অবস্থায় যখন ছিল তখনই এই দৃশ্যটি আমি ধারণ করেছি। মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো।